আজ একুশ এপ্রিল দুই ইং প্রবাসী ভাইরা দেখে নিন আজকের সকল দেশের রেটে বাংলাদেশি টাকায় কত টাকা প্রবাসী ভাইরা হুন্ডি এটা অবৈধ পন্থা এই পথে টাকা পাঠাবেন না আপনারা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান এতে আপনার টাকার গ্যারান্টি আছে বাংলাদেশের রেমিটেন্স পারবে দেশের উপকার হবে আজ একুশ এপ্রিল দুই দেখে নিন সকল দেশের টাকার রেট

বাহরাইন দিলার দুশো টাকা সাতান্ন পয়সা ইউরো পঁচানব্বই টাকা আটাশ পয়সা মালদ্বীপিয়ান রুপিয়া পাঁচ টাকা ৩৭ পয়সা ইরাকি দিনার শূন্য দশমিক শূন্য সাত এক টাকা সাউথ আফ্রিকান রেন্ট পাঁচ টাকা ছিয়াশি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো নয় টাকা তিয়াত্তর পয়সা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি আপনারা বিনিময় মূল্য বা রেট জেনে দেশে টাকা পাঠাতে পারেন সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট বা আপনার নিকটস্থ টাকা হতে রেট জেনে নিতে পারেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি হয় তখন দেশে বৈদেশিক মুদ্রা পাঠালে বেশি টাকা পেতে পারেন সবাই সবসময় মনে রাখবেন যে কোনো সময় মুদ্রা রেট উঠানামা করতে পারে নতুন নতুন খবর পেতে সবসময় সঙ্গেই থাকুন